বৈষম্য বিরোধী আন্দোলনের মতন বাংলার জনগণ আবার ক্ষেপে উঠবে ঈদের পরে, আপনাকে মঞ্চ ছেড়ে চলে যেতে হবে। আগামী দিনে বাংলাদেশের গণতান্ত্রিক রাষ্ট্র ব্যবস্থার নেতৃত্ব দিয়ে দলকে যেন সামনের দিকে এগিয়ে নিয়ে যেতে পারে, এই দোয়া কামনা করে, আপনাদের দীর্ঘায়ু কামনা করে, আজকে যারা আমার স্নেহাস্পদ ছাত্র সংগঠনের যেসব নেতৃবৃন্দ আজকে আমাদের যে সবার জন্য একটা ইফতার আয়োজন করেছে, তাদেরকে আমার অন্তর অন্তঃস্থল থেকে আন্তরিক ধন্যবাদ ও মোবারকবাদ জানিয়ে তাদের এই পরিশ্রমকে আল্লাহ যেন এই পবিত্র রমজানের মাসে এবাদত হিসেবে যেন কবুল করে নেন, সেই দোয়া করে আমার বক্তব্য শেষ করলাম। আল্লাহ হাফিজ। বাংলাদেশ জিন্দাবাদ, বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, তারেক রহমান জিন্দাবাদ, জিন্দাবাদ, চালাকচর ইউনিয়ন ছাত্রদল এবং ইউনিয়নবাসী জিন্দাবাদ, জিন্দাবাদ।
সুপ্রিয় উপস্থিতি, আমাদের মান্যবর প্রধান অতিথির কথা আমরা শুনেছি, ইফতার সন্নিকটে, এখন দোয়া হবে।
আলহামদুলিল্লাহ, এবং কুল হুয়াল্লাহ সূরা পাঠ করি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। সিরাতাল লাযিনা আনআমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। আমিন। কবুল আর মঞ্জুর করা হয় আল্লাহ। আয় আল্লাহ, এই পৃথিবী সৃষ্টি হওয়ার পর থেকে নিয়ে অদ্যাবধি যত মোমেন মোমেনাত এই পৃথিবী থেকে বিদায় হয়ে অন্ধকার কবরে চলে গিয়েছে, তাদের রুহের হাদিয়া পৌঁছে দিও আয় আল্লাহ।